তো বর্তমানে ফেসবুকের ইনকামের অবস্থা সম্পর্কে কি বলবো, আপনারা সকলেই জানেন যে ফেসবুকের বর্তমান ইনকাম একদম ডাউন। বিশেষ করে গত এক মাস থেকে আরও ডাউন হয়েছে আগের তুলনায়। আগে গত 2-3 মাস আগের তুলনায় এখন আরও ডাউন হয়েছে। আগে যদি আপনার 1 মিলিয়নে $20 দিত, এখন 2 থেকে $3 দিচ্ছে। তো প্রথমত আমি আপনাদের ফেসবুকে গিয়ে আমার ইনকামের অবস্থাটা দেখাই, তারপরে বুঝতে পারবেন। তো এখন চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব আমি আমার ফেসবুকে অফিসিয়াল অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমি আমার প্রোফাইলে যদি ক্লিক করি, তো আমার প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাই। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পারছেন আমার গত 2 মাস আগে একটা ভিডিও করেছিলাম, এই ভিডিওর আর্নিংটা আপনাদের দেখাই। সেই ইনিংসে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পারছেন গত 2 মাস আগের একটা এই ভিডিওতে 1.3 মিলিয়ন ভিউজ হয়েছিল। এখানে 18.99 মানে প্রায় $19 ইনকাম হয়েছিল। তো এখন যদি আমি বর্তমানের আর্নিংটা দেখাই, বর্তমানে একটা ভিডিও আমার একটু মোটামুটি ভিউজ হয়েছিল। আমার যেহেতু ভিউজ নাই, তো যে ভিউজটা আছে এই ভিউজের মধ্যে আপনাদের একটু প্রমাণ দেখানোর চেষ্টা করি। আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে একটা ভিডিও আপনাদের দেখাই, মাত্র 12,000 ভিউজ। এখন যদি আমি সেই ইনিংসে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন 12,000 ভিউজে মাত্র 3 সেন্ট দিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে 1 মিলিয়ন ভিউজে কতটুকু দিতে পারে। 1 মিলিয়ন ভিউজে আপনার 2 থেকে $3 এর বেশি হবে না। তাহলে তো বুঝতে পারছেন বর্তমানে আর্নিংয়ের অবস্থা কতটুকু খারাপ। মানে ফেসবুকে যে ভিডিও বানাবো এটা বর্তমানে ভাল লাগে না, যে এই আর্নিং দিয়ে কিভাবে ভিডিও বানাবো। তবে কিছু করার নাই, যে ফেসবুক কি বোঝাতে যাচ্ছে কিছু বুঝি না। আসলে এখন আপনাদের একটা কথা ক্লিয়ার করে দেই, সেটা হলো ফেসবুকের আর্নিং সম্পর্কে এটা বলার কিছু নাই, এটা বাড়তেও পারে, এমনও হতে পারে। একটা প্ল্যাটফর্ম আছে না, আর নাম আমি উল্লেখ করে বলতেছি না, সেই প্ল্যাটফর্মে কিন্তু একটা টাকাও দিচ্ছে না, অথচ কিন্তু আমরা অনেক সেই প্ল্যাটফর্মের পিছনে খাটতেছি। আপনারা তো বুঝতেই পারছেন কোন প্ল্যাটফর্মের কথা বলতেছি। এমনও ফেসবুক করতে পারে, যেহেতু আমরা ওদেরকে এমনি খেটে দিচ্ছি, তাহলে ফেসবুককেও খেটে দিব, এরকমই হয়তো ফেসবুক মনে করতেছে। আসলে আমার ছোট মাথা থেকে এই কথাটা বললাম, ফেসবুকের সম্পর্কে কিছু বলার নাই। আপনি কিভাবে এই বিষয়টা দেখতেছেন জানি না। তো যাই হোক, ফেসবুক সম্পর্কে তেমন কোনো আপডেট পাওয়া যায় নাই, মানে আপনাদের এই বিষয়টা জানালাম যে হঠাৎ করে ফেসবুকের এত ইনকাম ডাউন, অনেক খারাপ লাগে এইগুলা বিষয় দেখলে। যাই হোক, আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ।